বোলপুর নামের একটা গ্রামে একজন জাদুঘর থাকতেন। নিজের গুণের সাহায্যে উনি লোকেদেরকে জাদু দেখিয়ে নিজের আর নিজের পরিবারের পালন পোষণ করতেন। বড় ছেলে রাজু, যে ছোটবেলা থেকেই পাইলট হতে চাইতো, আর ছোট ছেলে শ্যাম, যার স্বপ্ন ছিল যে বড় হয়ে ও একটা বড় গেস্ট হাউস খুলবে। ওরা দুজন নিজের বাবার কাজের ব্যাপারে কিছুই ভাবত না। ওরা সব সময় ওনার এই জাদুকরি কাজের বিপক্ষে ছিল। ওরা চাইতো যে বাবা নিজের জাদু কোনো অন্য কাজ করুন।
বাবাকে আমি অনেকবার বুঝিয়েছি যে এইসব কাজ ছেড়ে দিতে, যে কতদিন খেলা দেখে আর পায়রা উড়িয়ে ঘর চালাবে। আরে আমাদের আরও কিছু করে আমাদের স্বপ্ন পূরণ করতে হবে। কথাটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু অত টাকা আমাদের কাছে নেইও। আমরা এসব করব কি করে? একটা না একটা উপায় আমাদের বের করতেই হবে।
রাজু আর শ্যামের এরকম ব্যবহারের কারণে জাদুকর সব সময় দুঃখী থাকতেন। নিজের বাচ্চাদের জন্য কিছু না করতে পারা ওই জাদুকরের কাছেও কষ্টকর ছিল। একবার যখন জাদুকর নিজের জাদু দেখাচ্ছিল লোকেদের, সেই সময় উনি চোট পেয়ে গেলেন আর ওনাকে হাসপাতালে অ্যাডমিট করা হলো। ডাক্তার বলল যে ওনার বেড রেস্টের খুব দরকার, ওনাকে এখন দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, স্বাস্থ্যের ধ্যান দেবেন, ওনার আরাম চাই, আর আপনারা ওনার দেখাশোনা করবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, যেমনটা আপনি বলেন। এমনিতেই এত সমস্যা, তারপর আবার আমাদের ওপর একটা বোঝ এসে পড়ল। একে আমাদের বাড়িতে একটাই লোক ছিল যে রোজগার করতে পারত, সব টাকা পয়সা হাসপাতালের চিকিৎসাতেই শেষ হয়ে গেল। রাজু আর শ্যামকে চিন্তিত দেখে তাদের বাবা তাদেরকে ডেকে বলে, তোমরা দুজন কি মনে করো যে তোমাদের স্বপ্নের ব্যাপারে আমি কিছু জানি না? আমি আগে থেকেই জানতাম যে তুমি গেস্ট হাউস খুলতে চাও আর তুমি পাইলট হতে চাও। আরে আমার কাছে পয়সা ছিল না বলে আমি এই জিনিসগুলো করতে পারিনি, কিন্তু আমি আমার জাদুর অভিজ্ঞতা থেকে বলে দিচ্ছি, তোমাদের দুজনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। তোমাকে আমাদের চিন্তা করতে হবে না, তুমি তোমার খেয়াল রাখো। ছোটবেলা থেকে তুমি তো আমাদেরকে সামলেছ, এটাই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আমাদের স্বপ্নের ব্যাপারে তুমি কি করে জানলে? এই ব্যাপারে তো আমরা কখনো কথা বলিনি তোমার সাথে। আরে আমি হলাম তোমাদের বাবা, সময় হলে তোমাদের ইচ্ছে অবশ্যই পূরণ হবে। যাও যাও, আমি একটু আরাম করি, যাও।
রাজু আর শ্যাম তাদের বাবার ঘরের বাইরে যেতেই লাগছিল, তক্ষুনি ওরা জানতে পারে যে ওদের বাবা ওদের জন্য একটা ছোট্ট জাদুই প্লেন এনেছেন। রাজু আর শ্যাম জানত যে ওই প্লেনে জাদু আছে। দুজনই ওই জাদুই এরোপ্লেন নিয়ে খোলা মাঠে চলে যায় আর ওখানে গিয়ে দেখে।
দেখি এই মাঠে যদি একটা কিছু কাজ হয়। এরোপ্লেনটা এখানে রেখে দে আর জাদুটা দেখ।
রাজু যেই মাত্র ওই প্লেনটাকে মাটিতে রাখে, দেখতে দেখতেই ওই এরোপ্লেনটা একটা বড় আকার নিয়ে নেয়।
আরে বাহ, তোর কাজ তো পূরণ হয়ে গেছে। নিশ্চয়ই বাবা আমার জন্য কিছু একটা ব্যবস্থা করেই রেখেছে। এটা দিয়ে আমরা ব্যবসা করব। বিদেশিদেরকে আমাদের গ্রামে এই বিমানে করে নিয়ে এসে তার ব্যবহার করব। আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমাদের ব্যবসা কিন্তু দারুণ হবে যদি আমরা ঠিকঠাক চালাতে পারি তাহলে।
ঠিক সেরকমটাই হলো। রাজু নিজের জাদুই এরোপ্লেন দিয়ে বিদেশে গিয়ে বিদেশিদের নিয়ে আসত। সময় কেটে যাচ্ছিল। জাদুকরের শরীর এখন একটু ভালো ছিল। নিজের বাচ্চাদেরকে হাসি খুশি দেখে উনি খুশি হলেন আর একদিন নিজের বাচ্চাদের এরোপ্লেনে ঘোরার জন্য মাঠে পৌঁছে যান।
আরে বাহ রাজু বাবা, তুমি তো তোমার ব্যবসা বেশ ভালোই করেছো। আমি তো এখানে একটা ছোট্ট এরোপ্লেন রেখেছিলাম, দেখে তো মনে হচ্ছে যে তোমরা দুই ভাই মিলে একটা বিলাসবহুল মহল বানিয়ে দিয়েছ। না বাবা না, এই সব কিছু তোমার জাদুর জন্যই তো হয়েছে, না হলে আমরা কোথায় যেতাম বলো? রাজু ভাইও খুব খুশি বাবা। হ্যাঁ বাবা, আমার ছোটবেলার সেই পাইলট হওয়ার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আমি বেশি পড়াশোনা তো করতে পারিনি, কিন্তু তোমার এই জাদুর কারণে আমি সব কিছু অর্জন করতে পেরেছি।
রাজুর এরোপ্লেনে খুব ভালো কাজ চলছিল আর শ্যাম রাজুর এরোপ্লেনে বিদেশিদের স্বাগত জানাতো আর তাদেরকে গ্রামে ঘোরানোর কাজ করত। দুজন ভাই ভালোই টাকা রোজগার করছিল। বিদেশিরা ওদের কাজে খুশি হয়ে ওদের বেশি টাকাই দিয়ে যেত।
শোনো, আমি তোমাকে এটা বলতে চাইছি যে এরোপ্লেনের ভেতরেই তুমি একটা গেস্ট হাউস খুলে ফেলো, তাহলে তোমার এতে বেশি লাভ হবে, বুঝেছ? আমি তাই করব। আমি এই ব্যাপারে সবার সাথে আলোচনা করছি। Thank you.
শ্যাম বিদেশিদের কথা শুনে নিজের ভাই আর তার বাবাকে এই কথাটা বলে।
দাদা আর বাবা, তোমাদের সাথে একটু দরকারি আলোচনা করার আছে। আচ্ছা, আমরা যদি আমাদের প্লেনের মধ্যেই গেস্ট হাউস খুলি তাহলে প্লেনের যাত্রীদেরকে শুধু আমাদের গ্রামেই নয়, আমাদের অন্য গ্রামগুলোতেও ঘোরাতে পারবো। ঠিক বলেছিস, সবাই একটুখানি ঘুরতেও পারবে আর প্লেনের মধ্যে আরামও করতে পারবে। তোমাদের দুজনের কথা শুনে তো আমার বেশ ভালোই লাগছে, তবে একটা শর্ত রয়েছে, এতে তোমার পাশে আমিও থাকব।
সবাই খুশি হয়ে যায় আর এরোপ্লেনে গেস্ট হাউস বানানোর পরিকল্পনা করে। এরোপ্লেন বাইরে থেকে সাধারণই মনে হতো, কিন্তু ভেতরে যাওয়া মাত্রই এরকম মনে হতো যেন একটা বড় মহল। লোকেরা এই এরোপ্লেন গেস্ট হাউসে খুব মজা করে সময় কাটাতে আসতো।
দেখলে, আমি তোমাকে বলেছিলাম না, দেখো এর থেকে তোমার ব্যবসা খুবই ভালো হয়ে যাবে, বুঝেছ?
ধন্যবাদ। আমি কখনোই ভাবিনি যে আমার গেস্ট হাউস খোলার স্বপ্নটা কোনোদিন সত্যি হতে পারে। সেজন্য আমরা ঠিক করেছি যে কি সেটা আমাকেও বলো। আমাদের পরিবারের সবাই ঠিক করেছে যে আগামী এক বছর তোমাকে পুরোপুরি ফ্রিতে ঘোরাবো আর আমাদের এরোপ্লেন গেস্ট হাউসে তোমাকে ফ্রিতে থাকতে দেব।
আর এইভাবেই রাজু আর শ্যামের এরোপ্লেন গেস্ট হাউস পুরো পৃথিবীতে ফেমাস হয়ে যায়। লোকেরা অনেক দূর দূর থেকে ওদের কাছে আসতো আর তার আনন্দ উপভোগ করত। আর ওই বিদেশি লোকটাও ওদের সঙ্গে কাজ করতে শুরু করে।